মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরের দরজা সব সময় বন্ধ থাকে। সেজন্য মক্কায় গেলেও কাবা শরীফের ভেতরের দৃশ্য দেখার সৌভাগ্য হয় না সাধারণ মানুষের। পবিত্র কাবা শরীফের ভেতরে কি আছে, কোন কোন জিনিস সেখানে রাখা হয়েছে তা জানার প্রবল আগ্রহ রয়েছে প্রায় সবারই। ভূমি থেকে আড়াই মিটার উঁচুতে কাবার দরজা উসমানিয়া খেলাফতের সময় কাবাঘরের সর্বপ্রথম রৌপ্য নির্মিত কারুকার্যমণ্ডিত দরজায় লাগানো হয়। বর্তমানে পবিত্র কাবা ঘরের দরজাটি দুশো আশি কেজি খাঁটি সোনা দ্বারা তৈরি করেন প্রয়াত সৌদি বাদশাহ খালেদ বিন আব্দুল আজিজ। মূল কাবা শরীফের দুটি দরজায় অন্তর্ভুক্ত ছিল। একটি দরজা ছিল প্রবেশের এবং অন্য আরেকটি ছিল বাইরে যাওয়ার জন্য। এছাড়াও পবিত্র কাবা শরীফের দেওয়ালে একটি জানালাও ছিল। বর্তমানে পবিত্র কাবা শরীফে রয়েছে একটি মাত্র দরজা এবং কোনো জানালা নেই। কাবার ভেতরে ডান পাশে একটি সোনার দরজা আছে। এই দরজার নাম বাবদ তওবা। কাবার ছাদে ওঠার জন্য এটি দিয়ে সিঁড়ির দিকে যাওয়ার ব্যবস্থা রয়েছে। দেওয়ালের ওপরের অংশে সাটানো সবুজ রেশমি কাপড় রয়েছে। কোরআনের বিভিন্ন আয়াত স্বর্ণখচিত করে অঙ্কিত রয়েছে। কাবা শরীফের দেওয়ালগুলো সবুজ ভেলভেটের পর্দা দিয়ে আবৃত। এই পর্দাগুলো প্রতি তিন বছর অন্তর অন্তর পরিবর্তন করা হয়। এর ছাদে একটি ভেন্টিলেটর রয়েছে, ভেতরে সূর্যের আলো প্রবেশ করে। কাবা ঘরের ভেতরে একটি সিন্দুকের উন্নতমানের সুরভি কাবা ঘর মোছার জন্য কয়েকটি মখমল তোয়ালে রাখা আছে। বিভিন্ন যুগের প্রাচীন ও ঐতিহ্যবাহী কয়েকটি মশাল ও পিদিম রয়েছে এখানে, আর সেগুলো বিভিন্ন রাজা বাদশাহ পবিত্র কাবার জন্য উপহার হিসেবে পাঠিয়েছেন। কাবা ঘরের ভেতরের দেওয়াল সবুজ ও সাদা মার্বেলের পাথর দ্বারা আবৃত। তিনটি খুঁটি বা স্তম্ভে ঝুলে আছে বিভিন্ন ডিজাইনের প্রদীপমালা। আরও রয়েছে বিশ্বনবীর ইবাদত করার স্থান। সৌদি বাদশার স্মারক একটি বাক্স আকৃতির টেবিল। এর উপর বিশেষ এক প্রকারের সুগন্ধি রাখা হয়, যার ফলে কাবা ঘর বন্ধ থাকলেও আবদ্ধ ঘরের গুমট গন্ধ সৃষ্টি হয় না। কাবা ঘরের মেঝে মূল্যবান মার্বেল টাইলস দিয়ে তৈরি। ভেতরের চারপাশের দেওয়ালগুলো মেঝে থেকে ওপরে চার মিটার পর্যন্ত কারুকার্যময় মার্বেল টাইলস দ্বারা মোড়ানো। পবিত্র কাবা ঘরের বাইরের দিকের পূর্ব দক্ষিণ কোণ দেওয়ালে স্থাপিত রয়েছে হাজরে আসওয়াদ। এই কোণ থেকে তাওবা শুরু এবং এখানেই শেষ করতে হবে। এই কোণকে রুকুনের শারকি বলা হয়। শারকি শব্দের অর্থ হচ্ছে পূর্ব। এই কোণের ঠিক সামনেই রয়েছে জমজম কূপ। কাবা ঘরের চতুর্থ কোণ হচ্ছে ইয়ামেনের দিকে অবস্থিত রুকুনে ইয়ামিন। আবার এটি দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত বলে এটিকে দক্ষিণ কোণও বলা হয়। প্রতিবার তাওয়াফ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুনে ইয়ামিনী স্পর্শ করতেন।
পবিত্র এই ঘরের দরজা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বছরে দুবার মহরম ও শাবান মাসে খোলা হয়। এবছর পবিত্র কাবা ঘর নিজ হাতে পরিষ্কার করেছেন Saudi crown prince Mohammed bin Salman. এ সময় কাবার দরজার সঙ্গে বিশেষ সিঁড়ি লাগানো হয়। এরপর সবাই কাবা ঘরের ভেতরে প্রবেশ করেন। এ সময় দুই ঘন্টা দরজা খোলা থাকে। কাবা ঘরের চারপাশে তখন বিশেষ নিরাপত্তা বাহিনীর সদস্যরা অবস্থান করেন।